তো নতুন একটা সাইট নিয়ে কথা বলতে চলে আসলাম, সেটা হচ্ছে sellsull ডট কম। সো নামটা যেমন সুন্দর, কামটা তার খুবই ভালো এবং এখানে খুব সহজেই আপনি কিন্তু আপনার একটা ই কমার্স সাইট তৈরি করতে পারবেন অল্প সময়ের মধ্যে, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে। তো যার জন্য কী করতে হবে, কিছুই করা লাগবে না, শুধুমাত্র আপনি এখানে sellsull ডট কমে আসবেন। এখানে আসার পরে আপনাকে এখানে ওপেন your store নাও এখানে ক্লিক করবেন, জাস্ট একটু ডিটেলস প্রোভাইড করবেন, লাইক ডিটেলস দিলাম ইথিরাম, সো নেম, এবং আমি জাস্ট দিলাম হচ্ছে গিয়ে ইমেল, দেন হচ্ছে পাসওয়ার্ড দিব। সো আমি একটা পাসওয়ার্ড দিলাম এবং এখানেও ঠিক সেম, এখানে একটা পাসওয়ার্ড দিয়েছি। জাস্ট ক্রিয়েট স্টোরে ক্লিক করব, আমার অ্যাপ্লিকেশন বা ওয়েবসাইটটা রেডি হয়ে গেল। এখন কি করতে হবে, আমার ইমেলে একটা নোটিফিকেশন চলে আসলো যে একটা পার্সন, যে সরি আপনার একটা ইমেল চলে আসলো যে আপনি অ্যাজ এ পার্সন একটা ভেন্ডার অ্যাকাউন্ট খুললেন বা একটা শপ খুললেন অনলাইনে। তো এখন আপনি লগ ইন করতে পারবেন আপনার যে ইমেল অ্যাড্রেস প্রোভাইড করেছেন সেটা দিয়ে। সো আমি জাস্ট লগ ইন করছি, খুবই সিম্পল। তো এখানে আসার পরে দেখলেন আপনাকে বলতেছে যে আপনার ইমেলে একটা মেল চলে গেছে, আপনাকে কষ্ট করে মেলটা ভেরিফাই করে নিতে হবে, আদারওয়াইজ আপনি এটা অ্যাক্সেস পাবেন না। সো আপনি যদি আপনি ইমেল আসেন, দেখেন এখানে আপনার একটা মেল চলে আসছে ভেরিফিকেশন করার জন্য। সো আপনি এখানে ক্লিক করেন, দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাকে এটা প্রোভাইড করতে হবে। সো আপনার ফোন নাম্বার দিতে হবে। সো ফোন নাম্বার প্রোভাইড করলাম, কান্ট্রি বাংলাদেশ, এবং এটা হচ্ছে গিয়ে লাইক ক্লোথিং অ্যাপারেল, বাংলা ওয়েবসাইটে বাংলা রাখতে যাচ্ছি এবং বাংলাদেশ টাকাটাই আপাতত থাক। স্টক ম্যানেজমেন্ট করবো কি না, ইয়েস, পরে চেঞ্জ করতে পারবো। এবং এখানে ফুটার ডেস্ক নিতে পারবো, like online shop Bangladesh. Okay, so এই টাইপের আপনি দুশো ক্যারেক্টার সম্পর্কে লিখতে পারবেন। দেন সাবমিট প্রেস করলেন, তার মানে আপনার ecommerce website রেডি হয়ে গেল। কতটা সহজ, কতটা স্মুথ, দেখেন এক মিনিট পঞ্চাশ সেকেন্ড আমি কথা বললাম, তার মধ্যে আপনার একটা ই কমার্স সাইট হয়ে গেল। এখন আপনি যদি এখানে ক্লিক করেন, আপনার ই কমার্স সাইটটা কেমন হয়েছে সেটা দেখতে চান, এখানে আসবেন, দেখেন আপনার ই কমার্স সাইটটা সুন্দরভাবে চলে আসছে। এখানে কোনো ক্যাটাগরি নেই, তাই ক্যাটাগরি শো করছে না। ব্র্যান্ড, প্রমোশন, ফিচার প্রোডাক্ট সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু চলে আসছে খুব স্মুথ ওয়েতে। এবং আপনার এখানে কোনো স্লাইডার নেই, যার জন্য স্লাইডার আসছে না, কোনো ক্যাটাগরি নেই, যার জন্য এখানে কোনো ক্যাটাগরি নেই, এবং আপনার কোনো প্রোডাক্ট নেই, সো এখানে আপনার কোনো প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন না। এবং সুন্দর একটা ফুটারও আপনি এখানে দেখতে পাচ্ছেন, social link, each and everything সহ। ওকে, সো যেহেতু আপনি ফ্রি প্ল্যানে আছেন, that's why আপনার এখানে কপিরাইটটা চলে আসছে, sellsull ecommerce বিল্ডার। যখন আপনি প্রিমিয়াম প্ল্যানে যাবেন তখন এটা থাকবে না, আপনার থাকবে। লাইক এখানে শর্তাবলী আছে, তারপর হচ্ছে আমাদের সম্পর্কে জানুন, সব এখানে সুন্দর করে দেওয়া আছে। সো আপনি এখানে লগ ইন করতে পারবেন, লগ ইন জিমেল দ্বারা সব কিছু করতে পারবেন। এখানে কী কী আছে অ্যাকচুয়ালি, এখানে আপনার সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনি ম্যানেজ শপে যান, এখানে আপনি দেখবেন আপনার সব সেটিংস শুরু করে ডোমেন সেট আপ করতে পারবেন, কাস্টম পেজ অ্যাড করতে পারবেন, ডেলিভারি সাপোর্ট বলতে আপনার রেডেক্স, স্টেডফাস্ট, পাঠাও, ক্যারিবি, পার্সোনাল ডেলিভারি সব এখানে দেওয়া আছে। তারপর হচ্ছে গিয়ে আপনার ডেলিভারি জোন সেট আপ করতে পারবেন, লাইক বাংলাদেশের যত ডেলিভারি জোন আছে পার্টিকুলারভাবে সেটা আপনি সেট আপ করে নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি এখান থেকে পেমেন্ট গেটওয়ে, বাংলাদেশের পেমেন্ট গেটওয়েগুলো আছে, বিকাশ, এসএল কমার্স, আমার পে, ক্যাশ অন ডেলিভারি সব দেওয়া আছে। নগদটাও কাজ করা হচ্ছে, রিসেন্টলি চলে আসবে।
ওকে, দেন আপনার সোশ্যাল মিডিয়ার জন্য সব করা আছে এখানে সেট আপ। তারপর হচ্ছে গুগল, ফেসবুক, টিকটক, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা জানি বর্তমানে আমাদের এফ কমার্সটা আমাদের অবশ্যই এখানে ফেসবুক কনভার্সন এপিআই বা পিক্সেল সেট আপ বলেন বা সার্ভার সাইড ক্লায়েন্ট ট্র্যাকিং বলেন সেট আপ করতে হয়, গুগল ট্যাগ সেট আপ করতে হয়, অ্যানালিটিক্স সেট আপ করতে হয়, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং ডাইনামিক করা আছে। জাস্ট আপনি এখানে প্রোভাইড করবেন, আপনার কাজ শেষ। এখান থেকে আপনি site map, Facebook data feed, Google Shopify shopping feed সবই এখানে ইচ অ্যান্ড এভরিথিং অটোমেটিক ওয়েতে দেওয়া আছে, খুবই সুন্দর এবং স্মুথ। তারপরে আসি আমরা পেমেন্ট গেটওয়ে এবং আমরা আসি এখন চ্যাট এবং প্লাগ ইন। আপনি চাইলে আপনার ওয়েবসাইটে এই তিন ধরনের চ্যাট প্লাগ ইন ইউজ করতে পারবেন, যেখানে আপনি এখানে একটা আইকন থাকবে চ্যাটিংয়ের, ফেসবুক হতে পারে, মেসেঞ্জার হতে পারে, টকটি হতে পারে। জাস্ট আপনি এখানে এসে আপনার সেই ডাটাটা এখানে লিখে দিবেন, that's it. ওকে, দেন হচ্ছে কি আপনার ঠিক সেমভাবে আপনার এখানে থার্ড পার্টি এপিআই ফর চেকিংয়ের জন্য আপনি এখানে ইউজ করতে পারবেন, অথবা আপনার ওয়েবসাইটে যদি কোনো অর্ডার পড়ে যাতে আপনি সাথে সাথে নোটিফিকেশন পান, যদি আপনি লাইনে না থাকেন, ওয়েবসাইটে না থাকেন, তাহলে ডিসকর্ড একটা ওয়েবহুক ইউআরএল এখানে বসে দিলে আপনার ডিসকর্ড অ্যাপে অর্ডার আসলেই আপনি এখানে অটো নোটিফাই পেয়ে যাবেন। সাথে সাথে আপনার black block fake order, fake order order করতে পারবেন, এটা প্রো প্লাগ ইন। স্পাইডার intelligence, এটা আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা। সো আপনার ফেক অর্ডার যদি করা হয় তার লোকেশন অলরেডি ট্র্যাক হয়ে যাবে অটোমেটিক ওয়েতে। সো এটা আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। আদারওয়াইজ আপনার ওয়েবসাইটটা ম্যানেজ করতে পারবেন এবং এখানে আমাদের অসংখ্য থিম আছে, দেখতে পারবেন। আমাদের এটা ফ্রি থিম, বাকিগুলো প্রিমিয়াম। সো এখানে আমাদের অসংখ্য থিম আছে, সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু থিম আছে, সেগুলো আপনি ইউজ করতে পারবেন, যেটা ইচ্ছা সেটাই আপনি এখানে ইউজ করতে পারবেন। তাছাড়া ভিন্ন ভিন্ন যে মডিউলগুলো আছে সেগুলো দেখতেই পাচ্ছেন, এইচআরএম বলেন, রিপোর্ট বলেন, সব কিছু খুব সুন্দরভাবে এখান থেকে আপগ্রেড করে নিতে পারবেন প্রিমিয়াম প্যাকেজের মাধ্যমে। জাস্ট এখনই ভিজিট করুন এবং আপনার ecommerce website বিল্ড করুন। ধন্যবাদ।